বন্ধুরা, মা কড়াইতে
মশলা কষানো হয়ে গেছে।
ওটা আরেকটা রেসিপি, তেল দিয়ে দিয়েছে, আর ওই ওইদিকে ওইটাতে মশলা কষাচ্ছে। সরি, ফোড়নে দিয়ে দিল রসুন,
রসুনগুলো টুকরো করতে চাইলাম।
এখন দিয়ে দিবে পেঁয়াজ কুচি। এটাকে একটু কি বলে ফ্রাই করে নেবে, ব্রাউন কালার যত সময় না আসে।
তাই
এখন বেগুন ছেড়ে দেবে। বেগুন টুকরো টুকরো করে রাখা বেগুন এগুলো ছেড়ে দেবে।
তারপরে দিয়ে দেবে এখানে শুকনা শীতল,
শীতল শীতল শীতল।
শীতল ছেড়ে দেবে। একে একে দিয়ে দিবে নুন, হলুদ, এরপরে শুকনো শুকনো লঙ্কার গুঁড়ো,
একটা কাঁচামরিচের।
কাঁচা লঙ্কা দিয়ে দিতে। বন্ধুরা তোমরা কিছু মনে করো না, চার্জ উঠছে, চার্জ। তো ওইটাকে নাড়িয়ে শুকনো, যখন শুকনো শুকনো হয়ে যাবে নামিয়ে নেব। দিয়ে দিল ঝুল, ঝুল দিয়ে দিয়েছে, কষিয়ে ঝুল দিয়ে দিয়েছে। এখন শুটকিগুলোকে ছেড়ে দেবে। শীতলটা বেগুন দিয়ে যে তরকারি ইয়ে শুকনা শুকনা করে শীতল দিয়ে ওইটা নেমে গেছে। লাস্টে ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি, বিলেতি ধনে পাতা দিয়েছি। কীরকম হয়েছে বলবে কিন্তু। টাটা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও।